মানুষের কথা ভাই এই চাইতে বললে, বোন এই চাইতে, মা বাবা এই চাইতে বললে, আমার এরকম কলজাটা ফাইতেছে।
পুরো জীবনটাই চলে গেল এরকম ভাবে।
চলে গেল।
কি করবো চাচি আপনার জন্য আমি জানি না। আপনার ঠিকানা তো অনেক কিছুই আছে, কিন্তু ওরা আদৌ এরকম আছে কিনা। পশ্চিম মাদারবাড়ি সোনালী ব্যাংকে দুধ বিক্রি করতো চাচা। হ্যাঁ, প্রদীপ আর দিলীপ। এই প্রদীপ দিলীপ যদি বাইচা থাকে, আপনার চেয়ে কত বছর বয়সে বড় ছিল এরা?
বড় আছিল তারা, বড় আছিল।
বড়। এই প্রদীপ দিলীপ যদি বাইচা থাকে, মাদার বাড়িতে যদি থেকে থাকে প্রদীপ দিলীপ নামে কেউ, একটু খুঁজে দেখতে হবে আপনাদেরকে। তো নাম কি আপনার?
আমার নাম হয়েছে কোহিনুর। আমার জি, আমরা না হুকুম ডাকে কিন্তু কোহিনুর।
কোহিনুর। অরিজিনাল নাম কোহিনুর।
আমার নাম আছে লক্ষ্মী।
আপনার বাবা মায়ের দেওয়ার নাম কি লক্ষ্মী?
লক্ষ্মী।
আচ্ছা, কিন্তু বর্তমানে আপনাকে ডাকে কোহিনুর।
কোহিনুর।
কামরুন নাহার কার নাম তাইলে?
এই মানে তারা গিয়া করছে,
কারা
যারা আইডি কার্ড করছে।
পাইছে আপনারা যারা, এরা কামরুন নাহার দিয়ে দিছে।
হ্যাঁ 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 একজন।
হারানোর সময়কালের নাম লক্ষ্মী, বয়স ছিল পাঁচ ছয় বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ঠিকানা আপনি বলছেন রাউজান, চট্টগ্রাম।
হ্যাঁ।
দুই ভাই এক বোন আপনারা ছিলেন।
জি।
বড় ভাইয়ের নাম প্রদীপ, ছোট ভাইয়ের নাম দিলীপ।
প্রদীপ, দিলীপ।
আপনাদের ধর্ম কি ছিল?
আমি এই তো বলতাম পারতাম না আমার ধর্মটা কি আছিল,
কিন্তু নাম শুনে তো মনে হচ্ছে আপনারা।
হ্যাঁ, নাম শুনে মনে হয়েছে।
আচ্ছা, তো তাহলে আপনি প্র্যাকটিস করছেন কোন ধর্ম? এখন বর্তমানে কোন ধর্ম প্র্যাকটিস করছেন?
আমি অন্য আছি মুসলমান ধর্মতে
মুসলমান। ছোটবেলা থেকে মুসলমানের, হারা যাওয়ার পরে মুসলমান পরিবারেই বড় হয়েছেন।
বড় হয়েছি
ভেরি ইন্টারেস্টিং স্টোরি, শোনেন আপনারা একটু বলেন তো। আপনি কামরুন নাহার বা সরি লক্ষ্মী ছিলেন ওই সময়টাতে, কেমনে কি হয়েছে চাচি আমার একটু পুরো ঘটনাটা খুলে কোন তো, একদম ছোটবেলা থেকে।
একদম ছোটবেলা থেকে আমরা ছিলাম পশ্চিম মাদার বাড়ি।
পশ্চিম মাদার বাড়িতে কি বাপ মায়ের লগে আসছিলেন?
আমার বাপেরও দেখিনি আমি, জন্মের পর আমি বাপেরও দেখিনি।
আচ্ছা।
আমার মার সাথে আছিলাম।
হ্যাঁ।
মানে বাসার থেকে কিভাবে বাড়ি আইছি এটা বলতে পারবো না।
হ্যাঁ,
কিভাবে না, বাপেরও দেখিনি।
আচ্ছা, বাপের জন্মের পরে দেখেনি নাই? তো বাপ সম্পর্কে কি শুনছেন মায়ের কাছে?
বার শুনছি সংগ্রামের বছর মারা গেছে।
সেই একাত্তর সালে।
হ্যাঁ, সংগ্রামের বছর মারা গেছে শুনছি।
আচ্ছা, তারপর তো মায়ে কেমনে চালাইতো সংসার?
মা আমার বাইরে আছিল, মা কেমনে সারাইছে কেমনে কিতা করছে আমি কোনো কিছু কোনো এই কোনো বলতে পারতাম না।
ভাই কি বড় ছিল?
ভাই বড় ছিল, আমি ছোট আছিলাম।
আচ্ছা,
তো আমি তো কানতে কানতে তো বাড়িয়ে গেছি, কানতে কানতে ধরেন না মাদার বাড়ির থেকে আমি নালা ফাড়া গেছি কি, কানতে কানতে নালা ফাড়া গেছি কি, এক বাসার সামনে যাই আমি কানতাম আছি।
হ্যাঁ হ্যাঁ। এই মাদার বাড়িটা কোন জায়গায়, কোন জেলায় এটা?
সিটাঙে।
সিটাঙ্গি।
সিটাঙে হ্যাঁ।
মাদার বাড়িতেই ছিলেন আপনারা। তো ওইখান থেকে বের হয়ে কোথায় গেছেন?
আসিল আসিলাম মাদার বাড়ি, মাদার বাড়ি থেকে গেছিলাম নাড়াফাড়া, নালাফাড়া, নালাফাড়া গেছি কি, নালাফাড়া যাই এনে কান্তাম আছি এক বাসার সামনে।
নালা। হ্যাঁ, নারাপাড়া। হ্যাঁ,
মহিলারা আমার গেট থেকে তিনতলার থেকে লাইমে আমারও লইয়া গেছে।
হুম, নেওয়ার পরে
তারার কাছে বড় হয়েছি, তারাই ভাইলে তাইলে আমারে বিয়ে শাদি দিছে।
তো মা আপনারা যে পালছে, আপনারা জিজ্ঞেস করে নাই যে কোত্থেকে আইসোস, কি অবস্থা?
আর আমার জিজ্ঞেস করছে, আমি তো নাম জানি না, আমি তো কইতাম পারতেছি না।
কেন এই যে আপনি বড় ভাইয়ের নাম, ছোট ভাইয়ের নাম
এটি আটকা কেমনে মন হইয়ে গেছি কি আমার।
এদের কাছে বলেন নাই?
এদের কাছে বলছি, এদের কাছে বলছি, তারা কোনো এরকম কোনো এত গুরুত্ব দিছে না।
এটা কি আপনি হারায় যাওয়ার পরপরই বলছেন এদেরকে, নাকি অনেকদিন পরে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে বলছি, আমার জিজ্ঞেস এড়িয়ে, আমার জিজ্ঞেস এড়িয়ে যে আমি অনেকদিন পরে বলছি।
অনেকদিন পরে বলছেন। আপনার ধর্ম কি ছিল এটাও আপনার মনে নাই?
না, আমার মনে নেই, এসব ছোট আছিলাম আমি।
কিন্তু অনেক ঘরের মধ্যে দেখেন অনেক সময় পূজা করতেছে বা মুসলমানের হলে যে নামাজ কালাম পড়ে, এগুলো দেখে দেখেন নাই কিছু?
না না, কিচ্ছু দেখি না, ওই সময় আমি ছোট আছিলাম।
এটা মনেই নাই।
হ্যাঁ,
আপনার হাজব্যান্ড তো বুঝছেই যে সে ছোটবেলায় হারায় গেছিল।
হারাই গেছে, হ্যাঁ এটা জানে।
হুম, তো এটা নিয়ে কোনো শ্বশুরবাড়ির জায়গাতে কোনো প্রবলেম করেন না?
না না, কোনো সময় আমার লগে বেজাল করে না, না কোনো সময়। আমার আমার ছেলে একজন।
ছেলে মেয়ে কয়জন আপনার? একজন। তো আপনার চাচি অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য মনে আছে, উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে জ্যাঠা ছিল একজন, মাদারবাড়ি সোনালী ব্যাংকে চাকরি করতো আপনার জ্যাঠা।
হ্যাঁ, স্যার কি করতো যেটা,
আর জ্যাঠা প্রতি সপ্তাহে বাড়িতে যেত, আসার সময় গাভীর দুধ দুইয়ে সেই দুধ নিয়ে ব্যাংকে আসতো।
হ্যাঁ ব্যাংকে আসতো,
মায়ের কথা মনে নাই, বাবা যুদ্ধের সময় মারা যায়।
মারা গেছে
বাপ চাচারা তিন ভাই ছিল, বাবা সবার ছোট ছিল।
ছিল। হ্যাঁ,
তো এই যে চাচা, যে চাচা সোনালী ব্যাংকে চাকরি করতো, এই চাচার নাম কি ছিল জ্যাঠা?
নাম নাম টাম কিছু মনে আছিল না আমার। আমার নাম মনে জানলে কিন্তু আমার কিন্তু অসুবিধা আছিল না। মার নামটা কিতে, যারার নাম কিতে, আমার এদিকে কোনো আমি বলতে পারবো না।
কিচ্ছু মনে নাই।
না না, এটি বলতে পারবো না।
ভাইরা কি করতো, কোনো কিছু কাজ বা
বাইরেও কি করতো এটাও কোনো জানি না।
এটাও মনে নাই।
না না না, এটাও মনে নেই।
এখন যদি এরকম বাইরে হয়, ধরেন প্রদীপও বাইর হয়েছে, দিলীপও বাইর হয়েছে, আপনার নাম যেহেতু লক্ষ্মী, নাম শুনে মনে হচ্ছে আপনি হয়তো অন্য ধর্মের হতে পারেন।
হুম হুম, ধর্ম।
এখন যদি দেখা যায় প্রদীপ হলো অন্য ধর্মের, দিলীপও অন্য ধর্মের, আপনি মুসলমান, বিষয়টা কেমন হয়ে যাবে না?
হুম হুম হুম, কোনো অসুবিধা হইতো না। আমি তো চাইতে হয়েছি কি আমার আপনজনটা আমি খুঁজি পাই, তারপরে আমি এক নজর দেখি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অন্য ধর্মের হলেও আপনার কোনো সমস্যা নাই।
আমি এটাই চাই, সমস্যা নাই।
হ্যাঁ, যদি সমস্যা থাকে, হ্যাঁ দেখলো পরিচয় দিল না, এরকম কোনো ব্যাপার স্যাপার হলে না না না, এই যে আপনার এই যে প্রদীপ দিলীপ ভাইয়েরা
কার জামাইয়ে তারা পরিচয় না দেখ, আমি তো আপনজন যদি চাইতাম আছি, তারা পরিচয় না দেখ, আমি কদ্দুর চাই তা করে দেখার জন্য।
একটু দেখার জন্যে, মার একটু দেখার জন্য, মার নামটা মনে নাই।
মা, হ্যাঁ, মার মার নামটাও জানি নে, মার নামটাও জানি নে। আমি শুধু তাগরও কদ্দুর চাইতাম চাই।
ভাই বোনের সাথে মায়ের সাথে কোনো ঘটনা মনে পড়ে, স্মৃতি আছে?
না, আমার কোনো ঘটনা মনে পড়ে না।
এত বছর থাকার পরে কি আর কিছু মনে পড়ে?
হ্যাঁ
পঞ্চাশ বছর, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের গল্প। তাইলে মাদার বাড়িতে ছিল আপনার?
হ্যাঁ, মাদার বাড়িতে ছিলাম।
মাদার বাড়িতে ছিল। আপনার বাবা কি বেঁচে ছিল ওই সময়টাতে? না, যুদ্ধের সময় মারা গেছে।
না, আমি বাপ আমি বাপরে দেখিনি।
আচ্ছা, আপনার বাবা যে যুদ্ধের সময় মারা গেছে, কি মুক্তিযুদ্ধে মারা গেছে নাকি এমনি এমনি মারা গেছে?
না, যুদ্ধের সময় বলে মারা গেছে,
সময় মারা যাওয়া আর যুদ্ধ করে মারা যাওয়া তো আলাদা জিনিস।
যুদ্ধের সময় বলে মারা গেছে।
মারা গেছে। আপনার ভাইরা কি কাজ করতো?
বাইরে কি কাজ করতো কি করতো আমি কোনো কিছু বলতাম পারতাম না।
তো এই যে বাড়িতে যে বড় হইলেন, নিজের বাপ মায়ের জন্য কান্নাকাটি করতেন, বলতেন ওদেরকে?
আমি কত কান্দাকাটি করছি, আমি কত কান্দাকাটি করছি, আমি অন কান্দি, আমার রাতকে রাত আমার ঘুম আসে না। আমার আমার মাটা কিরকম আছে, আমার ভাই বোনটি কিরকম আছে, আমার কিরকম লাগে। মানুষের কথা ভাই এই চাইতে বললে, বোন এই চাইতে, মা বাবা এই চাইতে বললে, আমার এরকম কলজাটা ফাইতেছে।
পুরো জীবনটাই চলে গেল এরকম ভাবে।
চলে গেল।
কি করবো চাচি আপনার জন্য আমি জানি না। আপনার ঠিকানা তো অনেক কিছুই আছে, কিন্তু ওরা আদৌ এরকম আছে কিনা। পশ্চিম মাদারবাড়ি সোনালী ব্যাংকে দুধ বিক্রি করতো চাচা। হ্যাঁ, প্রদীপ আর দিলীপ। এই প্রদীপ দিলীপ যদি বাইচা থাকে, আপনার চেয়ে কত বছর বয়সে বড় ছিল এরা?
বড় আছিল তারা, বড় আছে।
বড়। এই প্রদীপ দিলীপ যদি বাইচা থাকে, মাদার বাড়িতে যদি থেকে থাকে প্রদীপ দিলীপ নামে কেউ, একটু খুঁজে দেখতে হবে আপনাদেরকে। প্রদীপ দিলীপের একটা বোন ছিল যার নাম হচ্ছে লক্ষ্মী, সে ছোটবেলায় হারায় গেছিল, সেই তখন পঁচাত্তর ছিয়াত্তর সালের ঘটনা। সেই সময়টাতে আপনার বয়স যদি পঞ্চাশ বছর হয়ে থাকে না, তাহলে আপনি আরো পরে হারাইছেন, ধরেন আটাত্তর আশি এইরকম সময়ের গল্প।
যুদ্ধের সময় আনারা এটা হিসাব করেন, যুদ্ধের সময় বয়সটা হিসাব করেন।
আপনি নিজে কখনো খুঁজছেন চাচি? আপনার তো ঠিকানা প্রায় মনেই আছে, পশ্চিম মাদার বাড়ি।
আমি খুঁজছি কিরকম জানে এরকম, মানে অনেক বাসার সামনে যাই যাই শুধু কান্দাকাড়ি করছি, এতটুকু জানছি, আর কিছু জানি না।
আহা, পশ্চিম মাদার বাড়িতে যান নাই কখনো?
গেছি মানে কোন রাস্তার দিকে বাইরেছি, কোন দিকে বাইরেছি, কই যাই আমি এটা ঠিক পাইছি না, শুধু কানছি ফতে ফতে।
আহা, তো এখন আপনি যে ভাই বোন তো কাউরেই চিনবেন না, কারো চেহারাই মনে নেই আপনার। আছে ভাইয়ের চেহারা মনে আছে? আপনার কি আর কোনো বোন ছিল?
আমার বোন ছিল না, আমি একজনে একজনে।
একজনই ছিলেন। তা আপনার কারো চেহারাই কি মনে আছে?
না, আমার চেহারা মনে নেই।
মার চেহারাও তো মনে নেই।
না না, আমার মা চেহারা মনে নেই,
আপনি তো আশা করে আসছেন, আমরা তো চেষ্টা করতে পারি, এর বাইরে তো কোনো কিছু করার নাই। দেখুন, হৃদয়ের যে সম্পর্ক, রক্তের যে সম্পর্ক, সেটার টান কিরকম। পশ্চিম মাদার বাড়ি সোনালী ব্যাংকে দুধ বিক্রি করতো চাচা। এই চাচার নামটা ওনার মনে নাই।
নাই।
চাচার নামটা যদি মনে থাকতো, সেই পঁচাত্তর ছিয়াত্তর সালের কথা বলছে, চাচার নামটা যদি মনে থাকতো তাহলে একটা বিশাল ব্যাপার হইতো। আর এখানে বাপ চাচারা তিন ভাই ছিল ওনার, বাবা সবার ছোট ছিল। ওনার দুই ভাইয়ের নাম হচ্ছে প্রদীপ আর দিলীপ। ভিডিওটা অনেক ছোট প্রিয় দর্শক এবং শ্রোতা। এবং ওনার ঠিকানা হচ্ছে, জানা মতে হচ্ছে রাউজান চট্টগ্রামে। রাউজান চট্টগ্রামে পশ্চিম মাদার বাড়ি থেকে উনি হারিয়েছেন, পশ্চিম মাদার বাড়ি। দিলীপ এবং প্রদীপের বোন লক্ষ্মী আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে হারিয়ে গিয়েছিলেন। তার বড় হয়ে ওঠা, তার সংসার, তার সমাজ, সমস্ত কিছুকে সাইড করে তিনি তার রক্তের বাঁধন খুঁজতে এসছেন। এই হচ্ছে বিষয়। তো চাচি, আপনি যেখানে আসছেন আপনার জামাইয়ের অনুমতি আছে, হাজবেন্ডের অনুমতি আছে?
না, আমার জামাইরে বলছি না, আমার জামাইরে বলি না কি রে, আমি সম্পূর্ণ সবকিছু চাই চেষ্টা করি, খুঁজি পাইনি, দেখি ফাইলি দে তারপরে জানাই আমি।
আগে দেখি পাইলে কি হবে, তার আগে জানাবেন না। তার আগে যদি হে দেখে ফেলে গিয়া টি স্টলে গিয়া চা খাইতেছে, দেখা যাবে আপনার দেখা যাইতেছে টিভির মধ্যে, সে তো লাফ দিয়ে উঠবে, আমার বউ কোত্থেকে আসলো।
না, তারা
হ্যাঁ
এরকম মানুষের মতন মানুষ আছে,
হ্যাঁ, মানুষ, আপনি বলে দেবেন মানুষের মতো মানুষ আছে, হ্যাঁ বিশ্বাস করে নিব না, পুরান আমলের মানুষ,
মানুষের মতন মানুষ। আর গিয়া গেছে কি তখন নাম তো অন্যরকম।
নাম তো অন্যরকম বলে দেবেন, বিশ্বাস করবো না। তো আপনি ভালো চেনেন, চল্লিশ বছর সংসার করছেন। এখন এ কি করে, পেশায় কি?
একটা চার দোকান আছে।
ও বাবা রে বাবা, আমি চার দোকানের কথা বলছি তো চার দোকান দিয়া বসে আছে। চাচা আপনি দেখলে হ্যার মনের আকুতিটা বুঝেন, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক এবং শ্রোতা, চলেন আমরা সবাই মিলে চেষ্টা করি আল্লাহ যাতে ওনাকে পরিবারের কাছে ফেরার তৌফিক দেয় এবং একই সাথে ওনার যে রক্তের বাঁধন, সেই বাঁধনে সম্পৃক্ত হওয়ার সুযোগ দেয়। এই প্রত্যাশা জানিয়ে আমরা শেষ করি। আর কোনো কিছু কি মনে আছে বলতে চান নাকি শেষ করব?
না, আর কোনো কিছু মনে নেই।
শেষ।
হ্যাঁ, আর কোনো কিছু মনে নেই।
একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরে আসতে পারি এই প্রত্যাশায় শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।